প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি কোনো মতন ভালো।
নাম কি আপনার?
নেহা।
খুব সুন্দর নাম। নেহাপুর বয়স কত?
18।
মাশাল্লাহ, দেখতে তো লম্বা চূড়া ভালোই আছেন। বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো বিয়ে শাদী কি করবেন না করবেন না আর পরে কোনটা?
কর্ম করার জন্য তো আসছি যে সুন্দর মনের মানুষ, যার মনে কোনো প্যাচ ঘোষ নাই, ভালো মানুষ, তার কাছে বিয়া বসবো।
আচ্ছা,
যে আমাকে বুঝবে তার কাছে।
যে আপনাকে বুঝবেন না। আপনার পরিবারে কে কে আছে?
আমার ভাই ভাবির কাছে থাকে, ভাইটা অসুস্থ, তার জন্য এসে প্রতিবেদন, না ছাড়া আইতাম না।
আচ্ছা, ভাই ভাবির কাছে থাকেন, বাবা মা কেউ নাই?
হ্যাঁ, এখন ভাই ভাবি তো আর চলাইতে পারবে না সবসময়ের জন্য, তার জন্য নিজে তো একটা কিছু করে খাওয়া লাগবে। যে আমার পাশে থাকবে, আমার একার পাশে থাকবে, তারে আমি জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করবো।
কি করেন আপনি?
কিছু করি না, ভাই ভাবি খাইতো। এখন আমার ভাইটা অ্যাক্সিডেন্ট করছে তার আগে, তার জন্য
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসি। সুন্দর মনের মানুষ যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সবসময়, তার জন্য আইসি।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নাই, যায় না শুনে না বিয়ে বসলে সমস্যা নাই, যদি মিথ্যা কথা বলে তাহলে সমস্যা।
আচ্ছা, মিথ্যা কথা কখনো বলেন না?
না।
আচ্ছা, আমি যদি আপনাকে দেখা যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ করবো, যে আমার দায়িত্ব নেবে অবশ্যই করবো।
আচ্ছা, তো আপনি বর্তমানে পড়াশোনা করেন নাই?
করছি।
কোন পর্যন্ত?
6 পর্যন্ত তো স্কুলে পড়ছি, আর 8 পর্যন্ত মাদ্রাসায় পড়াশোনা করছি, আর পড়তে পারি নাই।
তো ভাই ভাবি কি আপনাকে কখনো বিয়া ব্যবস্থা দিক করে দিবে এরকম কিছু বলে নাই?
না, আমার ভাই অসুস্থ হয়ে গেছে,
আচ্ছা, ভাই কি কাজ করে?
ট্রাক চালায় তো অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যে আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01614432070। আমি নাম্বারটা আবারও বলছি, 01614432070। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।